जय श्री राम, जय श्री राम, जय श्री राम, जय श्री राम, जय श्री राम।
বুধবার গোটা দেশ জুড়ে ভক্তি, নিষ্ঠা ও শ্রদ্ধার সাথে মহাসমারোহে উদযাপিত হল যুগাবতার শ্রীরামচন্দ্রের শুভ জন্মতিথি মহারামনবমী। এই পুণ্যতিথিকে স্মরণে রেখে ভাটপাড়ার ৭ নম্বর ওয়ার্ডের কাটাডাঙ্গা রোডের ইস্টার্ন রেলওয়ে অ্যাসোসিয়েশন ক্লাবের উদ্যোগে বিশেষ মর্যাদাপূর্ণভাবে পালিত হল হনুমান পূজা। এই বছর এই পুজো ১৫ বছরে পদার্পণ করল। পূজা উপলক্ষে মঙ্গল ও বুধবার দুই দিন ব্যাপী আরতি, হনুমান চালিসা ও সুন্দরকাণ্ড পাঠের মাধ্যমে হনুমানজির আরাধনা করা হয়। স্থানীয় এলাকার অগণিত ভক্তরা এই পূজা আরাধনায় সামিল হয়েছিলেন। মঙ্গলবার সন্ধ্যায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং। পূজার অনুষ্ঠান মঞ্চ থেকে তিনি এলাকাবাসীকে মহারামনবমীর শুভেচ্ছা বার্তা জানান।
अगर उनकी आशीर्वाद ना हो तो एक पत्ता भी नहीं हिलता है। तो आप ये जान सकते हैं कि आज जो भी है उन्हीं के वजह से है, हम आप या जो भी ये संसार है सब उनके वजह से है। तो सभी मिलकर बोलिए जय श्री राम, जय श्री राम, जय श्री राम, जय श्री राम, जय श्री राम। धन्यवाद।
ইস্টার্ন রেলওয়ে অ্যাসোসিয়েশন ক্লাবের সম্পাদক রণবীর সিং জানান, সকল এলাকাবাসীর মঙ্গল কামনায় এই পূজার আয়োজন। এছাড়াও তিনি বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের নির্বাচনে সাফল্য কামনায় ঈশ্বরের কাছে প্রার্থনা করেন।
পবন সিং এসেছেন বিধায়ক, আর উনি উনি বলেছিলেন কি দাদা আমি একটা নবরাত্র পুজো করছি, আপনি আমার তরফ থেকে যে আমি 9 দিনের পরে নকন্যা খাওয়াবো, তোমাদের 7 নম্বরে কিন্তু আমি সবাই খাওয়াবো। তো উনি আমাদের এখানে আয়োজনটা করিয়েছেন আমাদের ইস্টার্ন রেলওয়ে অ্যাসোসিয়েশন ক্লাব হলতে।
কিভাবে পালিত করেছেন এই রামনবমী উৎসব?
প্রচণ্ড ভালো হয়েছে, আমাদের কোনো সমস্যা হয়নি। প্রত্যেকটা মানুষরা এসছে, আমাদের নাগরিকবৃন্দ সবাই এসছে, ভালো লেগেছে প্রোগ্রামটা। আর প্রত্যেকটা মানুষ খেয়েছে। আর যে মানে পুজো পাঠও সকাল দিয়ে বিকাল পর্যন্ত ভালো করে হচ্ছে।
কতদিন ব্যাপী হচ্ছে এই পুজোটা?
এটা আমাদের কালকে দিয়ে প্রোগ্রাম হচ্ছে, আর আজকে এটা লাস্ট প্রোগ্রাম এখন রাত্রে। তারপরে সকালে তো আমরা ঠাকুরকে বিতরণ করব।
কি প্রার্থনা করলেন?
আমি ঠাকুরের কাছে প্রার্থনা করেছি কি রামচন্দ্রকে প্রত্যেকটা মানুষ নাগরিককে ভালো রাখুক, আর আমাদের সাংসদ অর্জুন সিংকে ভালো মধ্যে জয় করে বিজয় করুক। আমরা ভালো করে জিততে পারি, আমাদের প্রার্থী ভালো করে জিততে পারে, তাই প্রার্থনা করেছি, ঠাকুর থেকে কামনা করেছি, আর আমরা ভালো থাকতে পেরেছি প্রত্যেকটা মানুষকে।
পূজা উপলক্ষে এদিন স্থানীয় এলাকাবাসীদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়।
Bhatpara থেকে রাজু রায়চৌধুরীর রিপোর্ট, আজকের সংবাদ।